আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম পিএস বুটিক্স থেকে। পিএস বুটিক্স শোরুম থেকে নতুন নতুন কিছু থ্রি পিস কালেকশন নিয়ে। বুটিক্সের উপরে কিছু ড্রেস থাকবে, সব সুতি কটনের মধ্যে থাকবে, খুব সুন্দর সুন্দর চমৎকার ডিজাইনগুলো থাকবে। তো ভিউয়ার্স, ফার্স্ট থেকে চমৎকার একটা ড্রেস দিয়ে শুরু করতেছি, কটন ফ্যাব্রিক্সের মধ্যে ড্রেসটা দেখেন, সম্পূর্ণ আরং কটন স্টাইলের ড্রেসটা হবে। বুটিক্সের উপরে ড্রেসটা খুব সুন্দর করে এখানে দেখেন কারুকার্য কাজ করা আছে ড্রেসটার মধ্যে, খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে ড্রেসটার মধ্যে, পুরোটা ড্রেসটার মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে। কালারটা অনেক সুন্দর কালার, সি গ্রিন কালারের উপরে। এটা কিন্তু বেশ থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। সাথে পাবেন একটা প্যান্ট প্লাজো, আর দোপাট্টা থাকবে বেশ অনেক সুন্দর একটা বড় দোপাট্টা নামাজে। প্রত্যেকটা অন্য কিন্তু অ্যাজ it is same থাকবে, বেশ বড় একটা দোপাট্টা থাকবে। দেখেন খুব সুন্দর একটা ড্রেস। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র এগারোশো টাকা, ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ রয়েছে। এখন আরেকটা কালেকশন চলে যাচ্ছে, দেখেন এটাও কিন্তু ভিউয়ার্স একটা চমৎকার একটা পার্পেলের মধ্যে দেখেন কালারটা অনেক জোস একটা কালার, খুব সুন্দর করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। একটু ক্লোজ ভাবে দেখলে বুঝতে পারবেন কাজটা। এই গলাটা কিন্তু অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, পুরো এমব্রয়ডারি করা, পুরোটার মধ্যে ছিটা ছিটা করে সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। এগুলো কিন্তু থার্টি সিক্স থেকে ভিউয়ার্স ফর্টি সিক্স পর্যন্ত এটারও সাইজ হবে। সাথে পাবেন একটা কটন একটা বড় দোপাট্টা। প্রাইস পড়বে ভিউয়ার্স এগারোশো টাকা। এগারোশো টাকা হলে চিপেস্টটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। রং খোঁজ গ্যারান্টি আছে এগুলো। যারা পেস্টের উপরে একটু গর্জিয়াস ড্রেস চাচ্ছেন, দেখেন কটনের মধ্যে একটু গর্জিয়াস চাদরের জন্য ড্রেসটা অনেক সুন্দর একটা কটনের মধ্যে খুব সুন্দর করে গর্জিয়াস কাজ করা আছে, পুরোটা কিন্তু এমব্রয়ডারি করা আছে, পুরো ড্রেসটা এমব্রয়ডারি করা আছে, গলার মধ্যে কুচি করা আছে। ড্রেসটা নিচে কিন্তু অনেক সুন্দর, দেখেন নিচে ভারী করে পুরোটা গেছে কাজ করা আছে খুব সুন্দর করে। এটা তো কিন্তু থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি ফোর পর্যন্ত সাইজ হবে। সাথে পাবেন একটা প্যান্ট প্লাজো আর একটা বড় দোপাট্টা। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এগারোশো পঞ্চাশ টাকা হলে চিপেস্টটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। এখন আরেকটা ড্রেস দেখাচ্ছি, সম্পূর্ণ একটু কারচুপি কাজের একটা বুটিক্সের থ্রি পিস দেখা যায়, হাতের কাজ করা দেখেন কারচুপি কাজের একটা ড্রেস অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা, চিনি করা কটনের মধ্যে পুরোটা ড্রেসটা ভারী কাজ করা আছে। কাপড়টা অনেক কমফোর্টেবল একটা কাপড়, চিনি করা কটন গুলো তো আসলে বুঝতে পারতেছেন, এগুলো পরে রাফ এন্ড টাফ ভাবে ইউজ করবেন, বাইরে টাইরে পরে যাবেন, খুব সুন্দর কাপড়। সাথে পাবেন প্যান্ট কাট প্লাজো, অনেক সুন্দর একটা প্যান্ট কাট প্লাজো, ডিজিটাল প্রিন্টের একটা বড় দোপাট্টা আছে, অনেক সুন্দর একটা বড় দোপাট্টা ডিজিটাল প্রিন্টের মধ্যে সুন্দর একটা বড় দোপাট্টা আছে, খুব সুন্দর করে বড় পাঁচ হাতের দোপাট্টা। এটারও কিন্তু থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি ফোর পর্যন্ত সাইজ হবে। প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকা। ষোলোশো টাকা হলে থ্রি পিসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। পুরোটা কিন্তু কারচুপি কাজ করে, ক্লোজ ভাবে দেখেন সামনে থেকে আসলে এটা বুঝতে পারবেন, খুব সুন্দর করে পুরোটা হাতের কাজ করা, হাতের কাজ করে কাজটা করা আছে। আরেকটা ড্রেস দেখাচ্ছে, এটাও খুব সুন্দর করে হাতের কাজ করা আছে, কাপড়টা অনেক সফট একটা কাপড়ের মধ্যে হবে, মিনাকারি কাজ করা ড্রেসটার মধ্যে দেখেন খুব সুন্দর করে এখানে পুরোটা কাজ করা আছে, সুন্দরভাবে গর্জিয়াস করে কাজ করা, পুরোটার মধ্যে ছোট ছোট করে কাজ করা আছে। থার্টি সিক্স থেকে নিয়ে ভিউয়ার্স ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। সাথে কাপড়টা হবে সেম কাপড় একটা প্যান্ট আর ডিজিটাল একটা বড় দোপাট্টা আছে, পাঁচ হাতের উপর একটা বড় দোপাট্টা, অনেক সুন্দর। এই ভিউয়ার্স দোপাট্টা অনেক বড় একটা দোপাট্টা আছে এটা।
বড় একটা দোপাট্টা। প্রাইস পড়বে এটার প্রাইস মাত্র চোদ্দশো টাকা। চোদ্দশো টাকা হলে থ্রি পিসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। কটনের মধ্যে আবারও চলে যাচ্ছে, কটন ফ্যাব্রিক্সের মধ্যে ব্ল্যাক। যারা ব্ল্যাক লাভার আছেন দেখেন ব্ল্যাকের মধ্যে একটা সুন্দর ড্রেস দেখাচ্ছি বুটিক্সের মধ্যে, খুব সুন্দর করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে, বুটিক্সের মধ্যে কাজ করা হবে। এটাও পিওর কটনের উপর হবে, সাথে একটা কটন একটা প্যান্ট, একটা বড় দোপাট্টা। প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ টাকা। আরেকটা কালেকশন চলে যাচ্ছে, এটাও কটন ফ্যাব্রিক্সের মধ্যে দেখাচ্ছে। দেখেন কত সুন্দর একটা বুটিক্সের একটা কটন ড্রেস, খুব সুন্দর করে কাজ করা আছে পুরো ড্রেসটার মধ্যে। কালারটা অনেক চমৎকার একটা লাইট কালারের উপর হবে, সাথে পাবেন প্যান্ট কাট প্লাজো, একটা বড় দোপাট্টা। প্রাইস পড়বে এগারোশো টাকা। যাদের ভালো লাগবে বিয়ার স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কালেকশন নিতে পারবেন। আরেকটা ডিজাইন দেখাচ্ছে, দেখেন এটা অনেক সুন্দর একটা ড্রেস, অলিভের মধ্যে মাস্টার্ড এই যে সবুজ কম্বিনেশন করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে, খুব সুন্দর করে কাজ করা, কারুকাজ ডিজাইন করা আছে। সাথে হাতে হবে কন্ট্রাস্ট, একটা প্যান্ট কাট প্লাজো, একটা বড় দোপাট্টা। প্রাইস পড়বে এগারোশো টাকা। ভিউয়ার্স ভিডিওটা আজকের মতো এখানে শেষ করে দেন। ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। শপে আরো প্রচুর ডিজাইন আছে, সুন্দর সুন্দর কালেকশন পাবেন। আর আমাদের হোল্ডিং নম্বর তো আপনারা জানেন, তিন বাই উনিশ নম্বর দোকান এবং তিন বাই আঠারো নম্বর দোকান এবং দুই এর উনিশ নম্বর দোকান আসলে মধ্যে ড্রেসগুলো পেয়ে যাবেন। একটা তিনের উনিশ, একটা দুই এর উনিশ, যেখানেও আসলে আমাদের প্রত্যেক প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা অনলাইনে দেখে আসেন অবশ্যই শপে আসলে বলবেন অনলাইনে দেখে আসেন, সেই প্রাইসটা আমরা দেখবো। আল্লাহ হাফেজ।